সরকার মনে হয় বুড়োকে দিয়ে আবার খেয়াল করতেছে।
আজকের পর্যন্ত 50 জন হয়েছে, এখনো 5 জন লাগবে।
তো এই লোক আমাদের খোঁজ করতে হবে এখন।
ও একটা মুরব্বী যাচ্ছে, ওই লোকের ডাকেন।
ও মুরব্বি, মুরব্বি, দাঁড়ান দাঁড়ান।
তোমরা আমাকে ডাকতে চাও?
আমরা হচ্ছে বুড়ো মন্ত্রণালয় থেকে আইছি, আমরা দুইজন বুড়ো মন্ত্রণালয়ের উপদেষ্টা।
কি মন্ত্রণালয়?
বুড়ো মন্ত্রণালয়, বুঝছেন?
এইরকম মন্ত্রণালয় আছে নাকি?
আচ্ছা চাচা, আপনি আর কয়েকজন বুড়ো ডাকেন।
এ রসুল, জামাল, এদিকে আয়।
আচ্ছা, আর বড় ভাই ডাকতেছে, কি বলে শুনি।
তা চল চল দেখে শুনে আসি।
চাচা, তাহলে এ দুজন কি বুড়ো এরা?
বুড়ো না হলেও মুরব্বী তো হবে।
বয়স্ক ভাতা দিতে গেলেও এরা, আজকে বুড়োকে জন্য কিছু দিতে গেলেও এরা, এরা কি সব কিছু নেবে নাকি?
মানুষ বাঁচতেছে 50 বছর, এদের বয়স 30 বছর। বুড়ো না হলে মুরব্বী তো আছে।
এখন সরকার পাঠাইছে আমাকে মূলত আছে বুড়োদের আসলে এদের শীত কিভাবে যাচ্ছে কি না যাচ্ছে এটা দেখার জন্য, ঠিক আছে? তাই এখন আপনাকে কি হলে আপনারা শীতকালটা খুব ভালোভাবে কাটাতে পারবেন?
সরকার মনে হয় বুড়োকে দিয়ে আবার খেয়াল করতেছে। আমাকে কি দরকার, নেটে চার্জ দিলে তো এটা পাওয়া যায়।
চাচা বলেন কি আপনি?
তোমরা পড়াশোনা করনি, তোমার কাছে ট্রান্সফার নেই, এ তো নেটে চার্জ দিলে পাওয়া যায় সব।
চাচা কোন যুগের মানুষ কিছু বুঝলাম না তো, কি বলতে চাচ্ছে?
তোমরা প্রত্যেক বছর দেখতে পাও না শীতে কত বুড়ো দাঁড়া মরে যাচ্ছে। আমাকে দু একটা কম্বল দিলেও গায়ে দিয়ে বাঁচতে পারি।
চাচা আপনার জন্য আমরা কম্বলের ব্যবস্থা করবো নি।
এ ভাই তো কম্বল নিয়ে চলে গেল, তা আমাকে দুইজনে কপালে কি কিছু জুটলো না?
আপনাদের দুজনের জন্য কিছু না কিছু ব্যবস্থা হবে।
Sorry ass DJ.